নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশিফল এই জুলাই মাস কেমন যাবে দেখে নিন এই ভিডিওতে। মেষ রাশির জাতকদের জন্য এই জুলাই মাসটি মিশ্র ফলাফল নিয়ে আসবে। একদিকে আকস্মিক লাভ এবং বর্ধিত সাহস আপনাকে উৎসাহ করবে, অন্যদিকে খরচ, পেশাগত চাপ এবং স্বাস্থ্য সমস্যা আপনার পরীক্ষা নিতে পারে। গ্রহের গোচর আপনাকে কিছু ক্ষেত্রে চমৎকার সুযোগ দেবে, আবার কিছু ক্ষেত্রে ধৈর্য, সহনশীলতা এবং পরিকল্পনার প্রয়োজনীয়তা বোঝাবে। এই জুলাই মাস আপনার নেওয়া সিদ্ধান্তগুলি আপনার ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলবে, তাই ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে চাকরি এবং পেশাগত জীবন কেমন যাবে দেখে নিন। কর্মজীবনে এটি খুব পরিশ্রমের সময়। যারা কর্মের সাথে যুক্ত আছেন তাদের খুব কঠোর পরিশ্রম করতে হবে। আপনার রাশিতে থাকা শনির প্রভাবে কাজের চাপ প্রচুর পরিমাণে বাড়বে এবং প্রতিটি কাজে বাধা ও বিলম্বের সম্মুখীন হতে হবে। আপনার দশম ভাবের অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে থাকায় কাজের স্থিতিশীলতা থাকলেও কাঙ্ক্ষিত গ্রাহ্য হবে না। আপনার মনে হতে পারে যে আপনার কঠোর পরিশ্রমের উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন না। নতুন চাকরির চেষ্টার জন্য এটি সঠিক সময় নয়। বর্তমানে চাকরিতে ধৈর্য সাথে লেগে থাকাই উত্তম। অপ্রয়োজনীয় ভ্রমণের ক্লান্তি বাড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে আর্থিক অবস্থা কেমন যাবে? আর্থিকভাবে এই জুলাই মাসটি খুব কঠিন হবে। আপনার দ্বাদশে ব্যয় স্থানে রাহু থাকা এবং শনিও ব্যয়পতি হিসেবে রাশিতে থাকার কারণে অপ্রত্যাশিত খরচ প্রচুর পরিমাণে বাড়বে। হাসপাতালের খরচ, পুরনো ঋণ পরিশোধ বা অপ্রয়োজনীয় ভ্রমণে অর্থ ব্যয় হবে। আয় প্রতিশ্রুত স্তরে থাকবে না। সম্পত্তি বিক্রি বা বড় অঙ্কের ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। মাসের শেষে আপনার ধনপতি মঙ্গল শক্তিশালী হওয়ায় পরিবারের সদস্যদের সাহায্য কিছুটা আর্থিক স্বস্তি মিলবে। পারিবারিক সম্পর্ক কেমন যাবে মেষ রাশির জুলাই মাস? এই জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের সবচেয়ে দায়িত্ব দিক হলো আপনার পারিবারিক জীবন। আপনার রাশির অধিপতি এবং সুখের স্থানের অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে থাকায় একটি যোগ সৃষ্টি হবে। এই যোগের নাম হচ্ছে হংস যোগ। চমৎকার যোগ এটি। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে, বিশেষ করে মায়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে একটি শান্ত ও আধ্যাত্মিক পরিবেশ থাকবে। আপনার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বাড়িতেই আপনার জন্য একটি দুর্গের মতো কাজ করবে। আপনার জীবনসঙ্গী তাদের পেশায় উন্নত করবে। সন্তানদের শিক্ষা ভালো ফল করবে। এখন দেখে নেওয়া যাক স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যগত একটি সাধারণ থাকবে। আপনার রাশিতে শনি থাকার কারণে শরীরে ব্যথা, দুর্বলতা, ক্লান্তি এবং বাত সংক্রান্ত সমস্যা প্রায় বিরক্ত করবে। দ্বাদশভাবে রাহু থাকার কারণে অনিদ্রা এবং মানসিক উদ্বেগ থাকবে। তবে আপনার ষষ্ঠভাবে কেতু থাকা এবং মাসের দ্বিতীয়ার্ধে রবি পঞ্চমভাবে প্রবেশ করার ফলে আপনি রোগ প্রতিরোধ সক্ষম হবেন এবং দ্রুত সুস্থ হয়ে উঠবেন। সঠিক বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণের মাধ্যমে সুস্থ থাকতে পারেন। জুলাই মাসে মেষ রাশির ব্যবসা কেমন যাবে? যারা ব্যবসায়ী আছেন এদের জন্য ধীরগতির মাস হচ্ছে এই মাস। শনির প্রভাবে প্রতিটি কাজ বিলম্ব এবং রাহুর প্রভাবে অপ্রত্যাশিত খরচ হবে। লাভ প্রত্যাশিত স্তরে থাকবে না। ব্যবসা সম্প্রসারণ বা নতুন বিনিয়োগের জন্য এই মাসটি মোটেও অনুকূল নয়। তবে পরিবারের সদস্যদের সমর্থনে বা রিয়েল এস্টেট সংক্রান্ত কাজ কিছুটা লাভ হতে পারে। জুলাই মাসে ব্যবসার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেওয়া যাক ছাত্রছাত্রীদের জুলাই মাসটি কেমন যাবে। মেষ রাশির ছাত্রছাত্রী যারা আছেন এই মাসটি মিশ্র ফল পাবেন। পঞ্চমভাবে বুধ এবং পঞ্চম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার গ্রহণ ক্ষমতা ভালো থাকবে। তবে রাশিতে থাকায় শনির প্রভাবে অলসতা, পড়াশোনায় অবহেলা এবং একাগ্রতার অভাব দেখা দেবে। মাসের প্রথমার্ধে ষষ্ঠ ভাবের অধিপতি রবি পঞ্চম ভাবে অবস্থানে কিছু বাধা সৃষ্টি করতে পারে। আপনি যদি অলসতা ত্যাগ করে অধ্যবসায়ের সাথে চেষ্টা করেন তবে বৃহস্পতির কৃপায় সাফল্য অর্জন করতে পারবেন এই মেষ রাশির শিক্ষার্থীরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।